আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। সামনেই রমজান মাস, তাই একটা আমি রেসিপি নিয়ে চলে এলাম ইফতারের জন্য। এটা আপনারা ইফতারের সময়ও বানাতে পারেন অথবা স্কুল অফিসে টিফিনের জন্যও বানাতে পারেন। বানানো খুবই সহজ। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য আমি নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এবার প্রথমে সমস্ত কিছু আমি আটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবার নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমন রুটি পরোটার জন্য ডো তৈরি হয় সেরকমই একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি এটা রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এদিকে আমি দেখুন দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। খুব বেশি ম্যাশ করার দরকার নাই, এরকম হাত দিয়ে একটু ভেঙে নিলেই হবে। আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি আর দিলাম 3টা কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ দিলাম ভাজা জিরে গুঁড়ো। তো মশলাগুলো একটু ভেজে নেব। মশলাটা কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলুটা। এবার আলুটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে সবশেষে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো দেখুন পুরটা তৈরি হয়ে গেল, কিন্তু আমি লবণ দিতে ভুলে গেছি, তাই সবশেষে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবার দেখুন 10 মিনিট পর আমি ডোটা একটু হাত দিয়ে দলে নিচ্ছি। এবার এ থেকে আমি লেচি কেটে নেব। যেমন রুটির জন্য আমরা লেচি কাটি সেরকম লেচি কেটে নিতে হবে। তো দেখুন 6টা লেচি কেটেছি আমি। এবার একটা লেচি বেলে নিচ্ছি। এর জন্য একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম। এবার যেরকম আমরা রুটি বেলি সেরকম পাতলা করে একটা রুটির মতো বেলে নিতে হবে। তো দেখুন আমি সুন্দর করে রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা বেলা হয়ে গেছে। এবার যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা মাঝ বরাবর দিয়ে দিলাম। এবার চারপাশটা একটু পানি লাগিয়ে দিলাম যাতে এটা ভাজার সময় খুলে না যায়। এবার 3 কোনা শেপে আমি এটাকে ভাঁজ করে মুড়ে নিচ্ছি। আপনারা চাইলে 4 কোনা শেপেও করতে পারেন। তো দেখুন কিভাবে আমি ভাঁজটা করছি। এইভাবে সমস্ত নাস্তাগুলো তৈরি করে নেব। এবার আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে একটা নাস্তা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এটা উল্টে পাল্টে ভেজে নেব সুন্দর করে।
আর এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, আপনারা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। তো রোজার সময় ইফতারিতে আমরা এটা বানাতে পারি। তো দেখুন কত ঝটপট তৈরি হয়ে গেল নাস্তাগুলো। আশা করি আপনাদের এই ভিডিওটাও ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিবারের মতন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, ফিরে আসছি আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।